ওং নমঃ শিবায়। শ্রাবণ মাস মহাদেবের মাস। আজ আপনাদের নিয়ে যাচ্ছি তমলুকের ধারিন্দা শিব মন্দিরে। একটি নিরিবিলি পরিবেশে এই শিব মন্দির। মন্দিরটি খুবই নিরিবিলি। এই ধারিন্দা গ্রামের মধ্যে এই শিব মন্দিরটি বহুদিনের পুরনো। এখানে গাজন উৎসব হয় এবং শিব চতুর্দশীতেও বড় পুজো হয়। মন্দিরটি দেখুন একবার, অপূর্ব সুন্দর। মন্দিরের চূড়াটি বেশ উঁচু, একদম ওপরে একটি চক্র আছে এবং নিচের দিকে দেখুন মহাদেবের নানা ধরনের লীলা তুলে ধরা হয়েছে রঙিন মূর্তির মাধ্যমে। অপূর্ব সুন্দর লাগছে। এখানে দেখুন অন্নপূর্ণা মায়ের কাছে মহাদেব অন্ন ভিক্ষা চাইছেন। পাশে হর পার্বতী বসে আছেন। ওং অম্বিকেশ্বরায় নমঃ। আজ শ্রাবণ মাসের প্রথম দিন, মহাদেবের মাস। এই শুভ দিনে আপনাদের কাছে চলে এসেছি ধারিন্দা শিব মন্দিরে তমলুকে। আসুন এই শ্রাবণ মাসের প্রথম দিনে আপনাদের মহাদেবকে দর্শন করাই। ওং অম্বিকেশ্বরায় নমঃ। এখানে বাবা মহাদেব অম্বিকেশ্বর নামে পরিচিত। চলুন আস্তে আস্তে আমি ভেতরে যাচ্ছি। গর্ভগৃহে প্রবেশ করলাম। নন্দী মহারাজ বসে আছেন। আর দেখুন এর মধ্যেই অস্থি পাথরের শিবলিঙ্গ। আজ শ্রাবণ মাসের প্রথম দিন, এই শুভ দিনে আপনাদের নিয়ে এসেছি এই ধারিন্দা শিব মন্দিরে। বাবা মহাদেবকে দর্শন করুন, আসুন। এটি তমলুক স্টেশনের খুবই কাছে, 1 কিলোমিটারের মধ্যে। হর হর মহাদেব, জয় বাবা মহাদেব। আমি সুযোগ পেলেই বেরিয়ে পড়ি, আর যা আমি চোখে দেখি তাই আপনাদের তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কেমন লাগছে মতামতের মাধ্যমে আপনারা যদি জানান, তাহলে আমি আরও আগ্রহ পাবো এই ধরনের ভিডিও করতে।